হোটেলের সিঙ্গারাগুলো যেটা করে রাত্রেবেলা তৈরি করে রাখে এবং সকালবেলা সেটা ভেজে নেয়। আমার বাড়ির পাশেই একটা হোটেল ছিল এবং সেখানের বাবুর্চির কাছ থেকে আমি এই রেসিপিটা নিয়েছি একদম এ টু জেড। আমি দাঁড়িয়ে থেকে, আমি এবং আমার শাশুড়ি মা রাত বারোটার সময় সিঙ্গারার পুর বানানো থেকে শুরু করে ভাজ দেওয়া পর্যন্ত যা কিছু আছে, মানে এ টু জেড সব কিছু শিখে তারপর বাসায় এসেছি। বুঝতেই পারছেন কলিজার সিঙ্গারার অথেন্টিক একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে অথেন্টিক রেসিপির অনেক ইনফরমেশন এই ভিডিওতে জানতে পারবেন। দুই কাপ আমি ময়দা নিয়েছি, তার সাথে এখন ব্যবহার করব একটা ফোড়ন। প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ কুকিং অয়েল ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিলাম কালো জিরা এক চামচ আছে। ব্যাস হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম এবং এই গরম তেল সহ কালো জিরা আমি ময়দার ওপরে দিয়ে দিচ্ছি। এখন ব্যবহার করছি চিনি এক চা চামচ, লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, আরও লাগছে আমার বেকিং সোডা, আমি কিন্তু এখানে হাফ চামচ ব্যবহার করেছি। টেবিল চামচ দিয়ে মাপ করে দিয়েছি, এই জন্য হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, বাট এখানে হাফ চামচ আছে। সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি একদম ঘষে ঘষে। এখন রুম টেম্পারেচারে থাকা পানি আমি এখানে অল্প অল্প করে মিলিয়ে দিব। যেমনটা আমরা রুটির জন্য ডো বানিয়ে নিই, তার থেকে এই ডোটা একটু শক্ত হবে, দেখতে পাচ্ছেন একটু রাফ do হবে। আমি এভাবে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। এখন একটা প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ মতো কুকিং অয়েল নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ এবং পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে এক কাপ মতো আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। কিছু সময় ভেজে নিব। এখন গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা আর লং ব্যবহার করছি। যখন পেঁয়াজে একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন কতগুলো মশলা আমি অ্যাড করব, সেটা হচ্ছে বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। বম্বে প্রিমিয়াম এই গুঁড়া মশলাগুলো আমার রান্নায় যেদিন থেকে ব্যবহার করা শুরু করেছি, লিটারেলি আমার মাসের এই মশলার খরচ হাফ হয়ে গেছে, কারণ অন্য মশলার তুলনায় এই মশলা অর্ধেক ব্যবহার করলেই যথেষ্ট। লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, তার সাথে আরও লাগছে আমার ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আমি এখানে ব্যবহার করেছি এক চামচ পরিমাণ। ব্যাস, সবগুলো গুঁড়া মশলা দেওয়া শেষ। এখন আদা এবং রসুন বাটা মিলিয়ে দুই চা চামচ দিয়ে দিলাম, তার সাথে লবণ ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ। এখন মশলাটা কষিয়ে নিব। যখন তেল ভেসে উঠবে তখন আমি ব্যবহার করছি কলিজা। এখানে আমি গরুর কলিজা দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। আর এখানে দেড় কাপ পরিমাণ কলিজা আছে। আর কলিজার তরকারি কিন্তু সাধারণত কালচে কালার হয়, কিন্তু আমার এই কলিজা ভুনা দেখেন কি সুন্দর লাল কালার আসছে, সব কিছুই কিন্তু এই মশলার জন্য। কলিজা আমি পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে আলু মিলিয়ে দিলাম। এখানে দেড় কাপ পরিমাণ আলু আছে, আলু কুচি। আমি যতটুকু কলিজা নিয়েছি ততটুকুই আলু ব্যবহার করেছি। পানি ব্যবহার করেছি দেড় কাপ মতো। জাল করে পানিটা শুকিয়ে গিয়েছে, তারপরে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। লবণ দিয়েছি হাফ চা চামচ, পেঁয়াজ কুচি হাফ কাপ, তার সাথে কাঁচামরিচ কুচি এক চা চামচ এবং ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আর এই লাস্টের স্টেপটা ফলো করবেন অবশ্যই।
একদম হোটেলেও কিন্তু সেম ট্রিক্সটাই ফলো করা হয়। নামানোর আগে এক চা চামচ গরম মশলা, ব্যাস অথেন্টিক কলিজার সিঙ্গারার পুর রেডি। এইদিকে আমার ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন যেটা করব, হাত দিয়ে একটু কিছু সময় ময়ান দিয়ে নিব। এখন একটা ধারালো ছুরির সাহায্যে আমি আমার মন মতো এটা কেটে নিচ্ছি। রুটির সাইজ করেই কিন্তু আমি সিঙ্গারার লেচিও কেটে নিয়েছি। এখন যেটা করব, একটা বেলুনের সাহায্যে দেখতে পাচ্ছেন একটু লম্বা করে রুটি বানিয়ে নিব, মানে লম্বা করে বেলে নিব আর কি। তো হয়ে গেছে। এখন মাঝ বরাবর এই যে ছুরি দিয়ে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একদম রুটির মতো কিন্তু পাতলা হবে না, একটু মোটা হবে, রুটির থেকে একটা সাইজ মোটা। এখন যেটা করব, নিচের দিক থেকে ধরে এটা আমি একটা কোণের মতো শেপ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই যে হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কলিজার পুরটা দিয়ে দিব। ওপরের যেই এক্সেস অংশটা রয়েছে সেটা ধরে এখন মুখটা সিল করে দিতে হবে। এখন একটা ইম্পর্টেন্ট স্টেপ, এই যে একটা কোণা ধরে আবারও সিঙ্গারার ওপরের অংশে দিয়ে চেপে তারপরে হাত দিয়ে একটু সাইজ করে নিলেই অরিজিনাল হোটেলের মতো শেপ কিন্তু আমার চলে এসেছে। এটা হচ্ছে সিঙ্গারার প্রথম ভাঁজ। আর দ্বিতীয় ভাঁজটা আপনাদেরকে দেখাই। আমরা দুইটা ভাঁজ শিখেছিলাম। এই যে দেখেন, শাড়ির মতো ওপরের অংশে একটু কুচি করে নিয়ে মুখটা সিল করে দিলেই হয়ে গেল। তো এটা হচ্ছে সেকেন্ড ভাঁজ। এটা অথবা ওটা আপনারা যেটাই বানান না কেন দুটাই কিন্তু হোটেলে ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ আমার সবগুলো সিঙ্গারা বানিয়ে নেওয়া কমপ্লিট। আর এখন আপনাদেরকে ফ্রোজেন টিপসটা বলে দিব। এভাবে একটা ছড়ানো প্লেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। তো চার পাঁচ ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার সিঙ্গারা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে এক মাসের মতো সিঙ্গারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আবার যখন খেতে মন চাবে ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে এভাবে ভেজে নিতে পারেন। আর সিঙ্গারা ভাজার সময় তেলটা কিন্তু সব সময় হালকা গরম থাকবে। দেখতেই পাচ্ছেন আমি কত হালকা গরম তেলে এই যে সিঙ্গারাগুলো দিয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার জাল থাকবে একদম লো টু মিডিয়াম হিটে। আলহামদুলিল্লাহ আমার কলিজার সিঙ্গারা ভেজে নেওয়া কিন্তু একবারে কমপ্লিট। মাত্র তেল থেকে গরম গরম সিঙ্গারাগুলো উঠিয়ে নিয়েছি এবং গরম গরমই সার্ভ করে দিয়েছি। অর্ধেক মশলাই আজকে বানিয়ে নিয়েছি কুরবানি ঈদ স্পেশাল কলিজার সিঙ্গারা। আর এটা হয়েছিল ওপর থেকে একবারে খাস্তা এবং ভিতর থেকে কতটা সফট, একদমই হোটেল স্টাইল। আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ let me no. ভাল লাগলে give me a thumbs up. আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।